মৃত্যু। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের গুরুদেব গৌরকিশোর দাস বাবাজি মহারাজ যখন অনুষ্ঠান করতেন, তো উনি তো বৈরাগ্যের চূড়মণি ছিলেন, বৈরাগ্য মূর্তায়। তো উনি বৈরাগ্যের চূড়মণি ছিলেন। তো উনি একদিন বলছেন, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব হবে, আমরা উৎসব করব। আমাদের জন্য উৎসব কি? কতটা পদ রান্না হচ্ছে, উপবাস করার পর ভালো মন্দগুলো হরি বল, সেটাও ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তো ওনার ভক্তরা ভেবেছে যে তাহলে উনি যখন এত বড় উৎসব করবেন তাহলে ভালো ভোজন হবে, খাওয়া দাওয়া খুব ভালো হবে। তো সবাই মিলে বলছে হরি বল, তাহলে কি কি বাজার করব? বলছে বাজার বাজার কেন হবে, জপমালা আছে তো, আজকে আমরা কোটি জপমালা করব, জপে হরিনাম করব। তো উনি হরি বল বললেন, বাদ বাকি সবাই বলল হরি বল। প্রভুপাদ, যার যত বেশি কৃষ্ণ কথার প্রতি রুচি, তাহলে বুঝতে হবে সে ভগবানের দিকে তত তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। জন্মাষ্টমী ছিল আমেরিকাতে দ্বিতীয় বছর। প্রভুপাদ একটার সময় যখন সবার উপবাস ভঙ্গের সময় হয়েছে, 12টা বাজে, তখন প্রভুপাদ সব ভক্তদেরকে ডেকেছেন তার কক্ষে। কক্ষে ডেকে বলছেন, আজ কৃষ্ণের জন্মদিন, কৃষ্ণ বই নিয়ে এসো, কৃষ্ণ বই থেকে আমরা পড়ব। তখন ওই কৃষ্ণের আবির্ভাব পড়া শুরু হয়েছে। এদিকে ভক্তরা থালা নিয়ে যাচ্ছিল, রান্নাঘর থেকে মুখ ঘুরিয়ে প্রভুপাদের কাছে চলে এসেছে। তা প্রভুপাদ বলছেন পড়ো পড়ো। তো পড়া শুরু করেছে, পুরুষোত্তম লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। প্রথম অধ্যায় শেষ হয়েছে। সবাইকে উত্তেজিত হয়ে বলছে, এখানে শেষ হলো, হ্যাঁ, ভক্তি বেদান্ত তাৎপর্য, সবাই মিলে বলো হরি বল। কেউ দিল, কেউ জোরে বলো হরি বল। তো সবাই হরি বল দিয়েছে। প্রভুপাদ বলছেন দ্বিতীয় অধ্যায় পড়ো। তখন হরে কৃষ্ণ। এভাবে তৃতীয় চতুর্থ। তখন ও সবাই ভাবছে যে কখন গিয়ে খিদেতে খাবো। কৃষ্ণ কথার প্রতি অতটা লোভ নেই তখন। কিন্তু দেখুন প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের 64 মালার নিয়ম ছিল, প্রভুপাদ সেটা করতেন আর ইসকন বানিয়েছেন। তো এই পরিবর্তনটা আমাদের প্রয়োজন। আমরা যদি না শুনি তাহলে কৃষ্ণকে ভালোবাসবো কেমন করে? অনেকে ভাবে সব জেনে গেছি, রামায়ণ পড়ে নিয়েছি বা ভাগবত পড়ে নিয়েছি, তা নয়। আজকে আপনি ভাগবত পড়ছেন, একটা শ্লোকের অর্থ যেটা বুঝতে পারছেন, 25 বছর পর যখন পড়বেন তার অর্থ আপনার কাছে অন্যরকম দেখাবে। এটা দেখা যায়। এই জন্য যে বেশি নাম করছে, যে বেশি হরিকথা শুনছে, সে অবশ্যই ভগবানের কাছে ফিরে যেতে পারবে। তার জন্য খুব সহজ হবে সবকিছু।
বর্তমানকালে আমরা দেখি যে সবাই প্রচার করে, প্রচার করার আগে একটু একটু নোটস বানিয়ে নেয়, একটু লেকচার টেকচার কিছু ইউটিউবে দেখে নেয়, তারপরে ভাবে যে না এইভাবে এইভাবে করে দিলেই হয়ে যাবে। না হবে বা হবে না, সবার উন্নতি হলেও নিজের উন্নতি হবে না। একজন মহারাজকে, আমাদের একজন গুরু মহারাজকে একজন ভদ্রমহিলা বলছেন, সবসময় কৃষ্ণ নাম শুনতে হবে, সবসময় কৃষ্ণ কীর্তন করতে হবে। আমি যদি একজন লোক রাখি, একজন ভাড়া করে, যে আমার কাছে সবসময় হরিনাম করবে, আমি করব না কিন্তু ও হরিনাম করবে আমার কানের কাছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাহলে আমার কি হবে? উনি মহারাজ বললেন আপনার কি হবে জানি না, যে করছে সে ভগবদ্ধাম ফিরে যাবে। তো সেই জন্যে চাচা আপন প্রাণ বাঁচা, সব দেওয়া আছে, কিন্তু যদি আমি অলস হই, আমি যদি ভাবি যে না হয়ে যাবে সবকিছু, আমি পড়বো না, আমি শুনবো না, আমি কীর্তন করব না, ওই তো আরেকজন করছে, পাশে বসলে হয়ে যাবে, বছরের পর বছর চলে যাবে, তখনও মনে হবে আমার লোক নিয়ে নিল, আমার জায়গা চলে গেল, আমার পদ চলে গেলে কি হবে? তাহলে উন্নতি হচ্ছে কিভাবে? আমরা তো আধ্যাত্মিক জগতে এসেছি। সেই জন্য যদি ভয় থেকে বেরোতে হয়, মৃত্যুর কবল থেকে বেরোতে হয়, এই ভাগবতম শুরু হয়েছিল কিভাবে? পরীক্ষিত মহারাজের সব থেকে বড় বিপদ এসেছিল, কিন্তু কোনো বিপদ কোনো লাগলোই না ওনার গায়ে। সব থেকে বড় মানুষের ভয় কি? মৃত্যু। কিন্তু সে ভয় চলে যাবে কেমন করে? শুধু হরিকথা শ্রবণের মাধ্যমে, রামায়ণ শ্রবণের মাধ্যমে, মহাভারত শ্রবণের মাধ্যমে, শ্রীমদ্ ভাগবতম শ্রবণের মাধ্যমে, গীতা শ্রবণের মাধ্যমে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.